যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ Dhaka mass transit company limited. এই যে দেখতে পাচ্ছেন সার্কুলারটি রেলওয়ের, তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ Dhaka mass transit company limited metro রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান। তো বুঝতেই পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 15 জুলাই 2024, একদম নতুন একটি সার্কুলার। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা রয়েছে, যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তারা কিন্তু 62 বছর হলেও আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তো বুঝতেই পেরেছেন যে কত বড় একটা সুযোগ তারা করে দিয়েছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন ডেপুটি জেনারেল ম্যানেজার না হবে একজন, দেখতেই পাচ্ছেন পঞ্চম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। অভিজ্ঞতার কথা বলা রয়েছে কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মেট্রো রেল অথবা বাংলাদেশ রেলওয়েতে সেফটি ও কোয়ালিটি অডিট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। এরপর দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার পিওএস সিভিল নেওয়া হবে একজন, দেখতেই পাচ্ছেন কোম্পানি গ্রেড হচ্ছে 4। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তো এই পদটির জন্য দেখতেই পাচ্ছেন কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 25 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ রেলওয়েতে মিড লেভেল পিওএ এবং সিভিল কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম আছে general manager stores and procurement. এখানে একজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা বেসরকারি কোম্পানিতে অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 25 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার। এখানে দেখতে পাচ্ছেন পিওএ সিভিল।
এরপর দেখতে পাচ্ছেন deputy manager POA and civil, এখানে একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে deputy manager store and procurement, এখানে একজন হবে। দেখতেই পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এর পরবর্তী পদটির নাম হচ্ছে deputy general manager operation management, এখানে একজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ডেপুটি জেনারেল ম্যানেজার নেওয়া হবে ট্রেন অপারেশন, এখানে একজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এই পদটির জন্য দেখতেই পাচ্ছেন 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডেপুটি জেনারেল ম্যানেজার নেওয়া হবে, এখানে একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বিদ্যুৎ উৎপাদন বা বিতরণী বা অন্য কোনো সংস্থায় 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন ডেপুটি জেনারেল ম্যানেজার নেওয়া হবে আরও একজন, এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এই পদটির জন্য 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন deputy general manager signalling and telecom, এখানে একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এই পদটির জন্য 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ডেপুটি জেনারেল ম্যানেজার ইন্সপেকশন, এখানে একজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই পদটির জন্য আপনাদের 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ডেপুটি জেনারেল ম্যানেজার ওয়ার্কশপ, এখানে একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোন সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ডেপুটি জেনারেল ম্যানেজার সিকিউরিটি, এখানে একজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সামরিক বা পুলিশ বা আনসার বা অনুরূপ অন্য কোনো বাহিনীর সদস্যের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি হলেই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এই পদটির জন্য 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন general manager HR and admin, এখানে একজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণীর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে ক্যাডার সার্ভিসের প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ সিভিল সার্ভিস BCS এর নিয়োগ পরীক্ষার জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য হবে। আর এই পদটির জন্য 25 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে general manager finance and accounts, এখানে একজন নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্সের প্রথম শ্রেণীর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্সের মেজর সহ বিবিএতে প্রথম শ্রেণী থাকতে হবে। তো বন্ধুরা, এই পদটির জন্য 25 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন জেনারেল ম্যানেজার ডেভেলপমেন্ট, এখানে একজন নেওয়া হবে।
যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা বা সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে দেখতেই পাচ্ছেন 25 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা পদের বিবরণী সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, তাদের সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, কীভাবে আবেদন ফর্মটি সংগ্রহ করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই একটা লিঙ্ক রয়েছে। এই লিঙ্কটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কে ভিজিট করলেই আপনারা কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সঙ্গে আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র আদি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, প্রযোজ্য ক্ষেত্রে চাকরির বিবরণী অথবা আইডি নম্বর সহ পার্সোনাল ডাটা শিট। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ছায়ালিপি এবং সকল প্রশিক্ষণ প্রযোজ্যের ক্ষেত্রে অভিজ্ঞতার প্রযোজ্যের ক্ষেত্রে সনদপত্রের ছায়ালিপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে ক্রমিক নং 2, 3, 14, 15 এবং 16 নং পদের জন্য আপনাদেরকে 2000 টাকা পে করতে হবে এবং 1, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 ও 13 নং পদের জন্য আপনাদেরকে 1500 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফারের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে করে মূল কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী 19 আগস্ট 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যবস্থাপনা পরিচালক Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71 থেকে 72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 বরাবর পৌঁছাতে হবে। তো বুঝতেই পেরেছেন আগামী 19 আগস্ট 2024 তারিখের মধ্যে কিন্তু তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।